আন্তর্জাতিক স্তরের বিশেষজ্ঞদের এখন একটাই প্রশ্ন, মোহাম্মদ ইউনূস সত্যিই কি পদত্যাগ করতে পারবেন? নাটকটি করে তিনি ফের একবার বাংলাদেশের সাধারণ মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি এখন আর লুকোছাপা নেই, আন্তর্জাতিক গণমাধ্যমেও সেগুলো উঠে আসছে।
এদিকে এবার ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে আন্তর্জাতিক মহল কেঁপে উঠেছে। ডক্টর ইউনুসের কঠিন সিদ্ধান্তে দেশবাসী আতঙ্কে আছে, সমন্বয়ক উপদেষ্টারাও মহাবিপদে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অন্তর্বর্তীকালীন উপদেষ্টারা তাদের আদা জল খেয়ে তাদের জীবন যৌবন উজাড় করে চেষ্টা করলেও বর্তমানে সেনাপ্রধানের বিরুদ্ধে একটা কু করতে পারবেন না।
বাংলাদেশে বিগত কিছুদিন অনেক নাটক ঘটে গিয়েছে, কিন্তু এই নাটকের অবসান কি আজকে রাতে ঘটবে? আজকে রাতে কি ঘটতে যাচ্ছে? ডক্টর ইউনুস পদত্যাগ করতে চেয়েছিলেন।
সেনাপ্রধান ওয়াকারের এবারের সব চেষ্টা তো ব্যর্থ হলো, that's good. কিন্তু আমাদের একটা মৌলিক জায়গায় হাত দিতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে জরুরি পদত্যাগ করাতে হবে। আমরা সরকারকে ঘাড় ধরে আওয়ামী লীগ নিষিদ্ধ করিয়েছি।
ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ওনাকে জিম্মি করা হয় বা ওনাকে চাপ প্রয়োগ করে কোনো দাবি আদায় করা হয় তাহলে সেটি আসলে সম্ভব নয়, উনি এটিতে সম্মত নয়।
ডক্টর ইউনূসের পদত্যাগের খবরে গুঞ্জনে নিশ্চয়ই অনেকে নড়ে নড়ে চড়ে বসেছেন এবং জানার চেষ্টা করছেন যে নেপথ্যের কারণ কি, হঠাৎ করে যাদেরকে শুনতাম পাঁচ বছর থাকবে তারা কেন পদত্যাগের কথা ভাবছে? এটি বাংলাদেশের রাজনীতির আলোচনা একটা সুনামি হয়ে গেছে একুশে মে।
এই তো মোহাম্মদ ইউনুস সাহেব মস্ত বড় একটা ভুল করে ফেললেন, মানে তাড়াহুড়ো করতে গিয়ে এই এই শেষ ফিনিশিংটা দিতে গিয়ে এ কি ভুল করে ফেললেন। সেনাপ্রধান এবার টেনে হিঁচড়ে ওই গদি থেকে নামিয়ে নিয়ে আসবে, দেশের জনগণ নয়, সেনাবাহিনীই নামিয়ে নিয়ে আসবে।
পদত্যাগের খবরটা কার মুখ দিয়ে আসছে? নাহিদের মুখ দিয়ে আসছে। এখানে টোটাল খেলার আয়োজন বিএনপি। তো সেখানে এত কিছু হয়ে গেল, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কোনো একটা বক্তব্য পেলাম না।
এদিকে দুপুরের পরেই পদত্যাগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। শেখ হাসিনার মতোই দুপুরে পদত্যাগ করলেন ইউনুস সাহেব। আবারও একবার কপাল ফুলল বাংলার মানুষের। বিএনপি এবং সেনাপ্রধানের চাপে বিদায় নিতে বাধ্য হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে একটা গুঞ্জন শুনতে পাচ্ছি এবং তার পদত্যাগের বিষয়ে অনেকে অনেক কথা বলতেছে এবং অনেকে রাজপথে নেমে আন্দোলন করতেছে। কেউ করতেছে ডক্টর ইউনুসের পক্ষে আন্দোলন, আবার কেউ বা করতেছে বিপক্ষে আন্দোলন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক মহলও কিন্তু কেঁপে উঠেছে ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে এবং আন্তর্জাতিকভাবে চাপও আসতেছে। অনেকে এইটার পক্ষে কথা বলে, আবার অনেকে এইটার বিপক্ষে কথা বলে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে এইভাবে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে রীতিমতো যে টানাটানি হচ্ছে, এইসবের পিছনে কে রয়েছে এবং সর্বশেষ এই সব বিষয়গুলা কিভাবে সমাধান হয় সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো আগে দেখে আসি।
আন্তর্জাতিক স্তরের বিশেষজ্ঞদের এখন একটাই প্রশ্ন, মোহাম্মদ ইউনূস সত্যিই কি পদত্যাগ করতে পারবেন, নাকি পদত্যাগ পদত্যাগ নাটকটি করে তিনি ফের একবার বাংলাদেশের সাধারণ মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করলেন?
যিনি ব্যাংকের সাধারণ একটি পোস্ট ছাড়তে পারে না, তিনি সত্যি কি বাংলাদেশের প্রধান এই চেয়ারটি, ক্ষমতাটি কি ছাড়তে পারবে? এই প্রশ্ন কিন্তু উঠেই যায়। পাশাপাশি তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সেনা প্রধান এবং দেশের জনগণ এর মাঝখানে একটা বিভেদ করানোর চেষ্টা করছেন, তা কিন্তু আজকে সর্বসমক্ষে প্রতিষ্ঠিত। আজকের এই মিটিং মানে আজকের এই ভিডিওতে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো যা সেনাপ্রধান সেদিন গোপন বৈঠকে বলেছিল, এবং সেনাপ্রধানের এই ভার্সনটা যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন আসলে বাংলাদেশের ক্ষতি এই সেনাপ্রধান চাইছে না। মোহাম্মদ ইউনূস সরলেই আলটিমেটলি বাংলাদেশের সাধারণ মানুষের যে লাভ, তা কিন্তু সেদিন গোপন বৈঠকে সেনাপ্রধান পরিষ্কারভাবে বুঝে যান এবং গোপন বৈঠকে সেই খবর সামনে আসার পর মোহাম্মদ ইউনূস বুঝে যান তার সরে যাওয়া কার্যত সময়ের অপেক্ষা এবং তার ভাওতাবাজি আন্তর্জাতিক স্তর অলরেডি ধরে ফেলেছে এবং তিনি সংস্কারের যেরকম ভাওতাবাজি তিনি দিয়েছেন আদতে কিছুই তিনি করতে পারছেন না, তা কিন্তু আজকে সাধারণ মানুষও বুঝে গেছে। একটু আগে একটি প্রেস কনফারেন্স দেখলাম যেখানে মোহাম্মদ ইউনূসের এক সাগরেদ বলছেন আসলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মানে সরকারের দায়িত্ব ছিল তিনটে, এক নম্বর সংস্কার, দু নম্বর হলো বিচার, তিন নম্বর হলো নির্বাচন। এবার এই প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে যে এই নির্বাচন আলটিমেটলি তিনি কবে করাতে চাইছেন এবং সত্যি কি তিনি নির্বাচন করাতে চাইছেন? কারণ সংস্কার এবং বিচার কোনোটাই তিনি করতে পারেননি। তাহলে কি ধরে নেওয়া যায় যতদিন না অবধি সংস্কার হচ্ছে, যতদিন না অবধি বিচার হচ্ছে, ততদিন অবধি বাংলাদেশের নির্বাচন হবে না? অর্থাৎ তারা কিন্তু ফের একবার সাধারণ মানুষকে গুমরা করার চেষ্টা করছেন। সেনাপ্রধান গোপন সেই বৈঠকে দশ থেকে বারোটি এমন পয়েন্ট বলেন যার ফলে এই মোহাম্মদ ইউনূস এবং তার সেই সাগরেদরা কিন্তু বিপদে পড়ে যায়। কোন কোন পয়েন্ট বলে আপনারা অত্যন্ত বিচার বিবেচনার সঙ্গে এই কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝবেন সেনাপ্রধান আসলে কি চাইছেন, মোহাম্মদ ইউনূস আসলে কি চাইছেন। সেদিন সেই মিটিং এ, গোপন মিটিং এ যেটি সেনাপ্রধান এবং তার ঘনিষ্ঠ একাধিক উচ্চপদস্থ সেনাকর্তাদের নিয়ে তিনি করেছিলেন, সেখানে প্রথমবারই প্রথম পয়েন্টে সেনাপ্রধান সকলকে ধন্যবাদ জানিয়েছেন এই দীর্ঘ সময় দায়িত্ব পালনের জন্য। দু নম্বর তিনি বলেছেন এখন সময় এসেছে এ দেশের সরকার পরিচালনা করবে কোনো রাজনৈতিক দল এবং এই সরকার পরিচালনার দায়িত্ব রাজনৈতিক দলের হাতে তুলে দেবে।
এই তো মোহাম্মদ ইউনূস সাহেব মস্ত বড় একটা ভুল করে ফেললেন, মানে তাড়াহুড়ো করতে গিয়ে এই এই শেষ ফিনিশিংটা দিতে গিয়ে এ কি ভুল করে ফেললেন। এতদিন আমরা যেটা শুনে আসলাম, যে গুঞ্জনগুলো শুনছিলাম যে সেনাবাহিনীর মধ্যে কোনো একটা কারণে দুটো পক্ষ আলাদা আলাদা ভাগ হয়ে গিয়েছে, সেনাবাহিনীর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং সেনা প্রধান আপনার এই সরকারকে আর বিশ্বাস করতে পারছে না, সেনা প্রধান আগের মতো আপনার এই সরকারকে আর সমর্থন দিচ্ছে না। এই যে একটা গুঞ্জন আমরা গত তিন চার মাস ধরে শুনে আসছিলাম, সেই গুঞ্জনটা আপনার নিয়ন্ত্রিত মিডিয়া বারবার গুজব বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু গতকাল সন্ধ্যা থেকে যে নাটকটা আপনি সাজিয়েছিলেন, সেই নাটকের একদম শেষ ফিনিশিংটা আজকে দুপুরে দেওয়ার সময় আপনি কি মস্ত বড় ভুল করে ফেললেন। কারণ আপনার এই ভুলের মাধ্যমে আমরা দেশবাসী সবাই বুঝে গেলাম, জেনে গেলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর আপনার এই সরকারকে সমর্থন দিচ্ছে না, সেই জন্যই তো আপনি এই কথাগুলো আজ জাতির সামনে বলেছেন যে সেনাবাহিনী ও রাজনীতি সরি সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্য সেনাপ্রধান জুরিশিডি কনসাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি। গতকাল সন্ধ্যাবেলা থেকে যে নাটক শুরু করেছে মোহাম্মদ ইউনুস সাহেব, সেই নাটকের ফিনিশিং দিয়েছে আজ দুপুরে। কে দিয়েছে? আপনার ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী। তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজে এই পোস্টে ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি লিখে জানিয়েছেন, এই ফিনিশিং টাচ দেওয়ার যে বিষয়টা, মোহাম্মদ ইউনুসের পদত্যাগ করবেন না সেই বিষয়টা জানিয়েছেন। দর্শক, আমি একটা জিনিস তো বুঝতে পারছি না, তিনি পদত্যাগ করবেন এটা নাহিদ ইসলামের মাধ্যমে জানালেন। নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলাকে বলল, সারা দুনিয়ায় খবরটা ছড়ালো। তিনি পদত্যাগ করবেন না এটা হচ্ছে তার বিশেষ সহকারীর মাধ্যমে জানাচ্ছে, এবং বিশেষ সহকারী তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে এই কথা জাতির উদ্দেশ্যে জানাচ্ছেন যে পদত্যাগ করছেন না। অথচ বিগত প্রায় চব্বিশ ঘন্টা হতে যায়, চব্বিশ ঘন্টায় দেশ তোলপাড় হয়ে গেল, মোহাম্মদ ইউনুস সাহেব পদত্যাগ করছেন। সুতরাং এরকম একটা বিষয় জাতির সামনে ক্ল্যারিটি দেওয়ার জন্য তিনি তার ব্যক্তিগত সহকারীকে বেছে নিয়েছেন এবং ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানানো হচ্ছে। কেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কি হাত পায়ে কি কোনো ব্যামো হয়েছে? ফটফট করে তো বিদেশে চলে যান, এইখানে চলে যাচ্ছেন, ওইখানে চলে যাচ্ছেন, এত ইংরাজিতে বড় বড় ঘন্টার পর ঘন্টা ভাষণ দিচ্ছেন। আর আজ দেশের মানুষ যখন মানে ধোঁয়াশায় রয়েছে, তাদের সামনে কোনো পরিষ্কার রাস্তা তারা দেখতে পাচ্ছে না যে সিদ্ধান্তটা আসলে কি, সেখানে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে এসে জাতির কাছে এই বিষয়টা ক্লিয়ার করছে না? কেন ক্লিয়ার করছে না? আসুন আপনাদেরকে বোঝাই। কারণ তিনি নাহিদকে দিয়ে যেটা বলাতে চেয়েছেন সেটা তিনি তার নিজের মুখ থেকে বলতে পারেন না, এবং আজ ফিনিশিং দেওয়ার সময় তিনি তার বিশেষ সহকারী দিয়ে যেগুলো বলিয়েছেন সেটাও তিনি তার মুখ থেকে বার করতে পারবেন না। বার করলে সেনাপ্রধান এবার টেনে হিঁচড়ে ওই গদি থেকে নামিয়ে নিয়ে আসবে, দেশের জনগণ নয়, সেনাবাহিনীই নামিয়ে নিয়ে।
এরা কারা, কি বলতে চায়, চলুন দেখি শুনে আসি। তবে আপনাদের মধ্যে অনেকে হ্যাঁ এদের একজন
এই মার্চ ফর ইউনূস কর্মসূচির যে ঘোষণা, সেটির কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার ঘোষণা করে শাহবাগে পাঁচ বছরের ক্ষমতায় চান তারা। আগামী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতায় চান সাধারণ মানুষ। এমন কার্যক্রম, এমন একটি ব্যানার এসে গণমাধ্যম।
নিশ্চয়ই শুনেছেন, গতকালকে গভীর রাত থেকে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মার্চ ফর ইউনুস একটা ব্যানারে এই মিছিল দেখছি। এমনকি আজকে যখন আপনি নিউজ দেখছেন হয়তো অনেক রকমের প্রোগ্রাম দেখছেন, তবে এই প্রোগ্রামগুলোর যারা আয়োজক এরাই বেসিক্যালি সারা বাংলাদেশে ভেজাইল্লা কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। কারণ কি, এদের যে স্লোগান কি লেখা আছে, ইউনুস থাকুক পাঁচ বছর, পরে নির্বাচন, আগে সংস্কার। এই কথাটা কোনো রাজনৈতিক মতাদর্শের কোনো ব্যক্তি অথবা গণতান্ত্রিক মতাদর্শের কোনো ব্যক্তি এটাকে সাপোর্ট করার সুযোগ নেই। শুধুমাত্র ডক্টর ইউনুস ক্ষমতায় থাকলে যারা আম খাবেন, কাঁঠাল খাবেন, লিচু খাবেন, তদবির বাণিজ্য করবেন, ব্যবসার লাইসেন্স নেবেন, ধান্দাবাজি করবেন, এরাই মেইনলি চায় ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক।
এই যে একটা অন্যায় আবদার, এটা আবদারটা কিন্তু অন্যায়। আপনি ভাবতেছেন, দেখেন ডক্টর ইউনুস ভালো লোক, আমি মনে করি ডক্টর ইউনুসের বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া দরকার, এটা কিন্তু সিরিয়াসলি। কিন্তু এটার প্রক্রিয়াটা কি? উনি কোনো একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হবেন, অথবা আমাদের রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় আসে অনার করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাইতে পারেন, তাহলে বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতি, বাংলাদেশের অনেক ধরনের সুবিধা কিন্তু নেওয়ার সুযোগ আছে। কিন্তু কোনো সিস্টেম ছাড়া, ভোট ছাড়া, ওই যে আওয়ামী লীগের আমলে সংসদে আমাদের কিছু খালাম্মা ছিল এমপি, কত কোনো নির্বাচন টির্বাচন চাই না, যতদিন শেখ হাসিনা বাসে উনি প্রধানমন্ত্রী। তো এই কথাগুলো নিয়ে আপনারা ট্রল করছেন না, তো একই কথা তো এখন আপনারাই বলতেছেন, বুঝা বলেন নাকি না বুঝা বলেন। হিরো আলম যেদিন এমপি পদে দাঁড়াইছে ওদিন আমি সমালোচনা করছিলাম যে ভাই তার জনপ্রিয়তা এমপির জনপ্রিয়তা না, আলম যদি এমপি হয় তাহলে কি হবে, মমতাজ হইয়া টের পাইছেন না, এগুলা কিন্তু বাস্তবতা। এখন এই যে আহ এই স্লোগান, এই মিছিল কিসের বার্তা দিচ্ছে? মানুষের কাছে সন্দেহের বার্তা দিচ্ছে। ডক্টর ইউনুস পদত্যাগ করুক এটা কেউই চায় না, সবাই চায় ডক্টর ইউনুস একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সংস্কার কম বেশি যাই করুক, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতাকে ট্রান্সফার করবেন, হস্তান্তর করবেন। কিন্তু তিনি নিজে নিজে পাঁচ বছর ক্ষমতা থাকবেন, তার পক্ষে এরকম বক্তব্য যারা দিচ্ছেন, আপনারা তো ভাই এই লোককে আরো বিপদে ফেলতেছেন রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে। কারণ বিএনপির নেতাকর্মীরা মনেই করতেছে এগুলো এনসিপির কাজ, এগুলো বৈষম্য বিরোধীদের কাজ, এগুলো সমন্বয়কদের কাজ। কেন ইউনুস ক্ষমতায় থাকলে এই সমন্বয়করা সবচেয়ে বেশি ফয়দাবান হচ্ছে, এরাই এদের নিজেদের সেফটি সহ অনেক কিছুতে ব্যবসা বাণিজ্য আঙ্গুল ফুলা কলা গাছ অন্যরা না, মানে বিএনপিও হচ্ছে হালকা, জামাতও হচ্ছে, বাট সবচেয়ে বেশি ফেসিলিটিস এরা পাচ্ছে। ডক্টর ইউনুসকে পাঁচ বছর না দশ বছর রাখুক দুই টার্মে, কিন্তু কোনো একটা দলের পক্ষ থেকে উনি নির্বাচন করবেন, অথবা নির্বাচিত দলগুলো তাকে প্রেসিডেন্ট হিসাবে তাদের দলে অনার করবেন, বাট কোনো নির্বাচন লাগবে না। ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক, এগুলাকে মানুষ পজিটিভ নিচ্ছে না। এমনকি কেউ কেউ বলছেন ডক্টর ইউনুসের ক্ষমতায় রাখার জন্য নতুন ধরনের একটা খেলা, আর পেছনের পৃষ্ঠপোষক এই জাতীয় নাগরিক পার্টি অথবা আরো plus minus blah blah blah, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এই কর্মকাণ্ডগুলা আবেগের বশে যখন আপনি করতেছেন, এটা আরেকজনের জন্য ভাই বিরক্তির কারণ অথবা টেনশনের কারণ যে ডক্টর ইউনুস তাহলে এরা কারা, কই থেকে আসতেছে, মার্চ ফর ডক্টর ইউনুস কেন তৈরি হবে? আমরা এই ধরনের আবেগী অ্যাক্টিভিটিসের পক্ষে না। ডক্টর ইউনুস বাংলাদেশের প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, প্রয়োজনে রাজনীতি করবেন, কোন একটা দলের পক্ষে যাবেন, পদত্যাগ করবেন, সেখান থেকে তিনি যে রাজনীতি করবেন সেটা আলাদা। তো তিনি তো এইভাবে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত হবেন না, এটা বোঝা যায়। যদি এনসিপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দেখ, যদি বিএনপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দেখ, জামাত পাশ করে প্রেসিডেন্ট করে দেখ, ওইভাবে তিনি থাকেন, দেশের জন্য কল্যাণ হবে।
বাংলাদেশে বিগত কিছুদিন অনেক নাটক ঘটে গিয়েছে, কিন্তু এই নাটকের অবসান কি আজকে রাতে ঘটবে? আজকে রাতে কি ঘটতে যাচ্ছে? ডক্টর ইউনুস পদত্যাগ করতে চেয়েছিলেন, তিনি পদত্যাগ করেননি। আজকে বিএনপিকে তার বাসভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছে বৈঠকে। সে বৈঠকে বিএনপি কি শর্ত দিবে এবং সেনাবাহিনী যে সকল বার্তা দিয়েছে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, সে বার্তাগুলো কি ডক্টর ইউনূস সরকার মেনে নিবে, নাকি বিএনপির সাথে আরো অন্যান্য বিষয় রাজনৈতিক ব্যাপারে ডিসিশন নিবে? এখন বিএনপি খেলতেছে ডিফেন্সিভ। কেমন ডিফেন্সিভ? যেমন ডক্টর ইউনূস চেয়েছিল আমেরিকাকে খুশি করার জন্য করিডোর দিতে এবং আপনার সেন্ট মার্টিন মধ্যে আমেরিকাকে একটি বেস করে দিতে। এখন বিএনপি এটাতে সহমত দিচ্ছে না, ডাইরেক্ট এন্ট্রিও হচ্ছে না। তার মানে কি বোঝা যাচ্ছে? বিএনপি চাচ্ছে নির্বাচন। তার মানে কি বিএনপি নির্বাচনে জয়লাভ করলে জনগণের ম্যান্ডেট আছে বলে তখন আমেরিকাকে করিডোর দিয়ে দিবে বা সেন্ট মার্টিনে বেস করতে দিবে? হলেও হতে পারে, এটা তাদের মাইন্ডে আছে। কেন জানেন? কারণ ইন্ডিয়ার সাথে বিএনপির ভালো সম্পর্ক না। এখন বিএনপি যদি তাড়াতাড়ি নির্বাচনের ক্ষমতায় আসে তাহলে বিএনপির ক্ষমতা অনেক দীর্ঘায়িত করতে হবে। তা না হলে আওয়ামী লীগ আবার যদি ব্যাক করে বিএনপি অনেক বড় রাজনৈতিক লস হয়ে যাবে এবং যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে তার ফল বিএনপি ঘরে তুলতে পারবে না।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের প্রেক্ষাপটে যে অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতার মাঝে একদিন আগেই আমরা দেখেছি সেনাবাহিনীর তরফ থেকে সেনা সদরে কিংবা বাংলাদেশের সমস্ত সেনানিবাসে পাঁচ আগস্ট পরবর্তী যে ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়া হয়েছিল, সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেনাবাহিনীর তরফ থেকে পরিষ্কার একটা বার্তা দেওয়া হয়েছে কেন তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, কোন প্রেক্ষাপটে, মানবিক প্রেক্ষাপটে আশ্রয় দেওয়া হয়েছিল এবং কাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, কোন পাঁচজনকে একেবারে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে, কারা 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 বিভিন্নভাবে চলে গেছে, কখন চলে গেছে, সব কিছু তারা পরিষ্কার করেছে। যে লিস্টটা তারা দিয়েছে তার মধ্যে সত্তর একাত্তর জন পারিবারিক সদস্য, বাকিগুলো হচ্ছে মূল সদস্য। সেখানে পুলিশ, বিচারপতি, রাজনীতিবিদ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ রয়েছে। এমনকি বাংলাদেশ রাষ্ট্রের প্রধান বিচারপতিও ছিলেন সেনানিবাসে পালিয়ে। সেরকম প্রেক্ষাপটে সেই লিস্টটা যখন প্রকাশ পেয়েছে, সেই লিস্টে একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ হিসেবে সামনে এসেছে। সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা কি? যদি লিস্টের প্রথম পাতাতে তাকানো যায় তাহলে দেখা যাবে যে সেখানে প্রধান বিচারপতির নাম রয়েছে। প্রধান বিচারপতি যখন সেনানিবাসে পালিয়েছিলেন তখন বাংলাদেশ নামক রাষ্ট্রে যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল, নতুন সরকার কি হবে, একটা সরকারের প্রধান চলে গেছেন, নতুন সরকার কিভাবে আসবে, কারণ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার এই টার্ম নেই। সেখানে রাষ্ট্রপতির একমাত্র করণীয় ছিল একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স চাওয়া। সুপ্রিম কোর্ট মানে প্রধান বিচারপতির কাছেই সেটা পাঠানো, কিন্তু প্রধান বিচারপতি তখন সেনানিবাসে পালিয়েছিলেন। তাহলে সেই রেফারেন্সের উত্তরটা, রেফারেন্সের জবাবে যে রেফারেন্সটা সুপ্রিম কোর্ট পাঠালেন, সেই রেফারেন্সটা কার স্বাক্ষরে আসলো, কে সেই রেফারেন্সটা পাঠালো, যার ভিত্তিতেই প্রফেসর ইউনূসের এই সরকারটা গঠিত হলো, কি তার ভিত্তি, কি তার বৈধতা, সেই প্রশ্নটা সামনে এসে গেছে। বলছিলাম একশো ছয় অনুচ্ছেদের কথা। একশো ছয় অনুচ্ছেদে কি লেখা আছে একটু আপনারা স্ক্রিনশটটা দেখে নিন। একশো ছয় অনুচ্ছেদে মূলত যেটা লেখা আছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি যদি এই ধরনের সাংবিধানিক সংকটে পড়েন, যে তার সংবিধানে তার কোনো সমাধান নাই, তাহলে তিনি সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্টে একটা রেফারেন্স চাইতে পারেন যে সুপ্রিম কোর্টকে তিনি বলবেন যে এই ধরনের সাংবিধানিক শূন্যতাই আমি পড়েছি, আমি এখন কিভাবে এটা উতরাতে পারি। আর রাষ্ট্রপতি একশো ছয় অনুচ্ছেদের বিচারে সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছিলেন। রেফারেন্স চেয়েছিলেন কোন ইস্যুতে? বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি কি করে, রাষ্ট্রপতি কি করে নতুন সরকার গঠন করবে? সুপ্রিম কোর্ট রেফারেন্স পাঠালেন, সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স পাঠানো হলো এবং সেই রেফারেন্সে যেটা লেখা ছিল সেটা হচ্ছে যে, মোদ্দা কথাই যেটা লেখা ছিল সেটা হচ্ছে যে এইরকম এইরকম ক্রাইসিস মোমেন্টে শুধুমাত্র নির্বাহী কাজ পরিচালনার জন্য আপনি একটি উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন এবং সেখানে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারেন। রাষ্ট্রপতিকে এই রেফারেন্স সুপ্রিম কোর্ট থেকে পাঠানো হয়েছিল। তো সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্সটা কে পাঠাবেন, কার স্বাক্ষরে আসবে রেফারেন্সটা? প্রধান বিচারপতির স্বাক্ষরে আসবে। প্রধান বিচারপতির স্বাক্ষরে যখন আসে, লক্ষ্য করুন, প্রধান বিচারপতির স্বাক্ষরে যদি আসে তাহলে আট আগস্ট প্রফেসর ইউনূস সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, তার আগেই এই রেফারেন্সটা এসেছে। তার আগে এই রেফারেন্সটা যদি আসে তাহলে সেনানিবাস থেকে প্রাপ্ত কাগজের ভিত্তিতে সেনানিবাস যে তালিকা ছয়শো ছাব্বিশ জনের যে তালিকা প্রকাশ করেছে সেই তালিকায় সতেরো নম্বর লিস্টে ওবায়দুল হাসান, বিচারপতি ওবায়দুল হাসান, সাবেক প্রধান বিচারপতি পরিবার সহ এই সতেরো নম্বরে তার নাম রয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি এখন আর লুকোছাপা নেই, আন্তর্জাতিক গণমাধ্যমেও সেগুলো উঠে আসছে। নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন দিয়েছে, তাতে বলা হচ্ছে নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি। অর্থাৎ তিনি বলেছেন তিনি যদি স্বাধীনভাবে কাজ করতে না পারেন তাহলে তিনি পদত্যাগ করবেন, তিনি তার দায়িত্ব অব্যাহত রাখবেন না। এই বিষয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করেছে নিউ ইয়র্ক টাইমস। তাতে বলা হচ্ছে ন মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে, যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন। এখন দেশটি খ্যাতিমান নেতা শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস হুমকি দিচ্ছেন যে যদি তাকে কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ দেওয়া না হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সবকিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয় তখন রাস্তাঘাটে রক্তপাত চলছিল, কিন্তু তার সহযোগীরা বলছেন বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলো সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছেন। অর্থাৎ বলা হচ্ছে যে বিএনপি এবং সেনাবাহিনী তার চাওয়াটা মোটামুটি একই। কয়েকটি নীতিগত ব্যাপার আছে, তার মধ্যে আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই ব্যাপারে সেনাবাহিনীর বক্তব্য এবং বিএনপির বক্তব্য এক। বাকিগুলোর মধ্যে আছে করিডোর এবং বন্দর বিদেশিদেরকে দেয়া, সেই ক্ষেত্রেও দুই পক্ষই বলছে এগুলো নির্বাচিত সরকার ছাড়া সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই সঠিক হবে না। এই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবে নিচ্ছেন না এবং তিনি মনে করছেন যে তার কাজের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে।
বৃহস্পতিবার মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক এবং সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দেন। মোহাম্মদ ইউনূস তার পদত্যাগ ঘোষণার ভাষণের খসড়া তৈরির পর্যায়ে গিয়েছিলেন বলে তার একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগে বাংলাদেশ আরো অস্থিতিশীল হবে। ওই কর্মকর্তা ফোনে বলেন যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন। বিশেষ করে ইশরাক হোসেনের নেতৃত্বে ঢাকা শহরে প্রায় নয় দিন যে অচল অবস্থা, শপথ না নেওয়াকে ঘিরে যে পরিস্থিতি, এটাও একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। হাসিনার পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থায় রয়েছে। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে বর্তমান দেশটিতে কার্যত অর্থবহ রাজনৈতিক কোনো প্রতিপক্ষ নেই। বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং আর তা ঠিক করার উদ্যোগগুলো চলছে অগোছালোভাবে।
বাংলাদেশের এই অনৈক্যের পিছে আমি মনে করি যে মূলত রয়েছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ চায় না যে এই ঐক্য থাকুক। বলে বাংলাদেশকে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ মুক্ত রাখতে হলে আমাদের সেই ঐক্যের জায়গাটা সবসময় ধরে রাখতে হবে। গতকাল আমি একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম, সেখানেও কিন্তু আমি স্পষ্ট করেছি বাংলাদেশকে বারবার অনৈক্যের দিকে বিভাজিত করার দিকে ঠেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি, যাতে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে, এ কারণে বাংলাদেশকে কখনোই ঐক্যবদ্ধ হতে দেওয়া হয়নি এবং পাঁচই আগস্টের পরেও সেই চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা দেখছি যে ভারতীয় মিডিয়ায় নানা ধরনের প্রচার প্রচারণা চলছে বাংলাদেশকে নিয়ে, নানা ধরনের সেখানে অপপ্রচার চলছে, আওয়ামী লীগ নানা ধরনের অপপ্রচার করছে। ফলে বাংলাদেশকে বাংলাদেশের এই অনৈক্যের পিছে আমি মনে করি যে মূলত রয়েছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ চায় না যে এই ঐক্য থাকুক। ফলে বাংলাদেশকে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ মুক্ত রাখতে হলে আমাদের সেই ঐক্যের জায়গাটা সবসময় ধরে রাখতে হবে। জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে সবসময় দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, আচরণ করেছে, ভবিষ্যতেও করবে। এটা এককভাবে জাতীয় নাগরিক পার্টির উপরে দায় চাপালে হবে না। জাতীয় নাগরিক পার্টি তার যেটা প্রত্যাশা, জনগণের যেটা আকাঙ্ক্ষা বলে সে মনে করে, সেই কথা বারবার ব্যক্ত করে গিয়েছে যে আমরা একটা নতুন সংবিধান চাই, সেটার জন্য গণপরিষদ নির্বাচন চাই, আমরা মৌলিক সংস্কারের জন্য জুলাই সনদ চাই, আমরা বিচার চাই। কিন্তু বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে গিয়েছে, একটা জাতীয় নির্বাচনই, কিন্তু শুধু একটা জাতীয় নির্বাচনই এই গণঅভ্যুত্থানের পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না, এটা আমাদের অন্যতম আকাঙ্ক্ষা, ভোটাধিকার প্রতিষ্ঠা, কিন্তু একমাত্র আকাঙ্ক্ষা না। তো রাজনৈতিক মতামত, ভিন্ন মত, আদর্শ কিন্তু আমাদের থাকতেই পারে, কিন্তু দেশের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে আমাদের সব জায়গায় ঐক্যের জায়গায় যেতে হবে, আমরা এটা বিশ্বাস করি এবং আমরা সেই জন্য যে কোনো সময়ের জন্য আলোচনার জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনুস সেই প্রেক্ষিতে মনে করছেন যে যদি ওনাকে জিম্মি করা হয় বা ওনাকে চাপ প্রয়োগ করে কোনো দাবি আদায় করা হয়, তাহলে সেটি আসলে সম্ভব নয়, উনি এটিতে সম্মত নয়। দ্বিতীয়ত,
সেনাবাহিনীর সাথে সরকারের, বিশেষ করে প্রধান উপদেষ্টার খানিকটা টানাপোড়েনের পরিস্থিতির মধ্যেই একটা আলাপ নতুন করে বাজারে ছাড়ার চেষ্টা হচ্ছে, সেটা হলো বাংলাদেশে আবার এক এগারোর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এক এগারো ঘটে যেতে পারে এরকম কথাও কেউ কেউ বলছেন। প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ সম্ভাবনা আছে? আমি অন্যরা যাই বলুক না কেন, আমি এনসিপি প্রধান জনাব নাহিদ ইসলামের একই আলোচনায় ঢুকে পড়াটাকে গুরুত্ব দিয়ে দেখতে চাই, কারণ বহুজন যাই বলুক না কেন জনাব নাহিদের বা এই দলটাকে আমরা একটু গুরুত্ব দিয়ে দেখি, একটু বলে নেওয়া ভালো। It's not because এই দলটার সংখ্যা আছে, গণতন্ত্রের সংখ্যা ম্যাটার করে। ওনারা একটা সিটেও জিতবেন না ইন্ডিপেন্ডেন্টলি যদি নিজের প্রতীক নিয়ে নিজের নাম দিয়ে নির্বাচন করেন, এবং তাদের বহু পরিচিত মুখ জামানত হারাবেন, এটা আমি মনে করি। আমি ভুল হতে পারি, কিন্তু আমার বিশ্বাস তাই। কিন্তু তারপরও এই দলটাকে আমরা গুরুত্ব দিয়ে নেই, তাদের ব্যক্তিদের কথাকে আমরা গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি সেই বিচারে, এবং কারণটা নিশ্চয়ই আমরা জানি, অন্যরা তো আছেন। আমি নাহিদ সম্পর্কে একটা কথা বলি সবসময় যে এরপরের ওনার পলিটিক্যাল জার্নি বা অন্য অনেক কিছু যা ইচ্ছে তা হয়ে যেতে পারে, অনেক সমালোচিত হতে পারেন। আমাদের হিরোদেরকে আমরা পতনের মুখে বহু দেখেছি, এই অভিজ্ঞতা আমাদের আছে অলরেডি। এই যে মুভমেন্টের হিরোরা কীরকম পর্যায়ে গেছেন, আমি নামই যদি বলি জনাব Asif Mahmud, he is also one of the heroes, কিন্তু ওনার অবস্থা তো দেখছি কোন জায়গায় চলে গেছে। সো এটা হতেই পারে। তারপরও এই জনাব নাহিদ, আমি প্রায় শব্দটা ব্যবহার করি করেছি, আমি এখন আমি জায়গায় থাকবো, he is the poster boy আমাদের এই মুভমেন্টের। যাই হোক, নাহিদ কি বলছেন এবং কেন বলছেন, আদৌ সেই সম্ভাবনা আছে কিনা একটু অ্যানালাইজ করতে চাই। তিনি বলেন, উনি ওনার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, পত্রিকাগুলো সেটা ছাপিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকে আবারও দিল্লি থেকে ছক আঁকা হচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করার, দেশকে বিভাজিত করার, গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আরেকটা এক এগারো বন্দোবস্ত করার পয়তারা চলছে। ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে সার্বভৌমত্ব, সংস্কার ও জুলাই অভ্যুত্থানের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশপ্রেমিক সেনা অফিসার ও সৈনিকদের সার্বভৌমত্ব ও বাংলাদেশ রক্ষায় প্রস্তুত থাকতে হবে, তিনি বলেন। আর কিছু কথাবার্তা আছে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে বলছেন তিনি, সব ঠিকঠাক আছে। কিন্তু এখানে আমি এক এগারোই মূল আলোচনার বিষয়, এই জায়গাটা একটু খেয়াল করি। ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী ও ধর্মপ্রাণ ছাত্র জনতাকে, মানে দেশপ্রেমিক বা বাংলাদেশপন্থী বললে ধর্মপ্রাণ বোঝায় নাকি আলাদা করে ধর্মপ্রাণ যুক্ত করা হচ্ছে? রাজনীতিটা আমরা আশা করি ধারণা করতে পারছি। একটু বলে নেই, তাদের জনসভায় লোকজন টোকজন হয় না এখন আর, এবং যেহেতু দৃশ্যত জামায়াত ইসলামীর সাথে তাদের এক ধরনের চরম মতদ্বৈততা বা ঝগড়াঝাটি তৈরি হয়েছে, at least for the time being জামায়াতও তাদেরকে আর ওই অর্থে সাপোর্ট করছেন না। নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে যাওয়ার পর তাদের সেই বোধ হয়েছে। এখন তারা সম্ভবত চাইছেন এই ইসলামিস্ট ফোর্সটা, যারা ঠিক রাজনৈতিক নন, এই ধরনের কিছু ফোর্সও আছে, কিন্তু রাজনৈতিক দল নন, অবশ্যই রাজনৈতিক ফোর্স, কিন্তু তাদের রাজনৈতিক অবস্থান আছে, সেই অবস্থান অনুযায়ী তারা যেহেতু কাজ করেন, তারা তাদেরকে কাছে টানতে চাইছেন। যাই হোক, যে জায়গাটায় কথা বলতে চেয়েছি সেটা নিয়ে এক এগারো সম্ভাবনা আছে কিনা, এবং এখানেও সেই দিল্লির জুজু, মানে একটা সংকটকে পাশ কাটিয়ে গিয়ে, মানে এটাকে সমাধান না করে পাশ কাটিয়ে যাওয়া বা একটা এজেন্ডাকে ফুলফিল করার জন্য কনসেন্ট তৈরি করা, ম্যানুফ্যাকচার করার জন্য ভীতি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা খুব পুরনো, মানে কত পুরনো বই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট।
রাজনীতির হিসাব নিকাশ, সমীকরণ সব পাল্টে গেল।
দর্শক, বিএনপি জরুরি একটা সংবাদ সম্মেলন করে জরুরি দাবি করেছে যে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ, তাকে পদত্যাগ করতে হবে। তারেক রহমানের সাথে নিজেকে তুলনা করেছেন একটা প্রশ্ন উত্তর দিতে গিয়ে তিনি মহাপাপ করে ফেলেছেন। রুহুল কবির রিজভী বাংলা সাহিত্যের যত উপাদান আছে, সিমিলি, মেটাফোর, হাইপারবোল সব একসাথে এনে সংবাদ সম্মেলন করে ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাইলেন না কবিতা আবৃত্তি করেছেন আমি বুঝতে পারিনি ক্লিয়ার। তবে কবিতা আবৃত্তি করলেও তার মধ্যে পদত্যাগ আছে। আবার ইশরাকরা আসিফ মাহফুজের পদত্যাগ করাতে চায়। আবার আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদরা ডক্টর ইউনূসকেই সরিয়ে দিতে চায়। মানে বিএনপি নানানভাবে খেলছে। বাংলাদেশ এখন ইন্টারন্যাশনাল বিভিন্ন গ্রুপের ব্যাটেল ফিল্ডে পরিণত হয়েছে। দর্শক, এখন আবার স্থানীয় সরকার নির্বাচন কয়েক জায়গা হবে, সেই উদ্যোগ নেওয়া হচ্ছে। বিএনপি কিন্তু আবার স্থানীয় সরকার নির্বাচনের বিরুদ্ধে হঠাৎ করে শুরু হচ্ছে। তাই বিএনপিকে এমন একটা গেরাগলে ফেলে স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ নেওয়া হচ্ছে, বিএনপি এখন তেমন কিছু করতেও পারবে না, বলতেও পারবে না। একই সাথে ছাত্ররা বা এনসিপির স্টুডেন্ট ঘোষণা দিচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন ছাড়া জাতীয় ইলেকশন হতেই দেওয়া যাবে না। এর মানে রাজনীতি রাজনীতির মতো নেই, রাজনীতি এখন ব্যাটেল ফিল্ড, ইন্টারন্যাশনাল কমিউনিটির বিভিন্ন সিক্রেট এজেন্সির এজেন্সির গুটিতে পরিণত হচ্ছে রাজনীতি। বিএনপি এখন এজেন্সির মাধ্যমে চলছে। সেনাপ্রধান বিএনপি ভারত চুক্তি হয়েছে। দর্শক, উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি করলেন রিজভী। এই পদত্যাগ দাবি করা এটা কোনো নির্দিষ্ট ব্যক্তির পদত্যাগ দাবি নয়। দেখেন, জুলাই প্রোক্লেমেশন বা জুলাই সনদ বা এই ঘোষণার আগে সামনে যদি কয়েকজন ব্যক্তিকে সরকার সরিয়ে ফেলে, ডক্টর ইউনূস যদি কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে সরকারকে আরো রিফাইন করেন, তাহলে তো ভালো, it's very good. কিন্তু প্রশ্ন হচ্ছে যে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে বর্তমানে দেশের মধ্যে কি হচ্ছে এবং কি পরিস্থিতি চলতেছে। এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়ে অনেকে মানে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং বিভিন্ন বিষয়ে যে ইস্যু হচ্ছে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, কারণ ডক্টর ইউনূস, দর্শক শ্রোতা আপনারা জানেন যে ভালো মানুষের হ্যাটার্স থাকেই এবং ভালো মানুষকে সবাই মানে চায় যে টেনে নিচে নামাতে, কারণ এই দেশটা আপনারা তো জানেন দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস ভালো কাজ করার জন্য এসেছিলেন এবং তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাকে নিয়ে কি কথা হয়, আবার অনেকে কি বলে, শেষমেশ তিনি কিন্তু বাধ্য হচ্ছেন এবং তিনি কিন্তু এই সিদ্ধান্তটি নেন মানে এক প্রকার রাগ করে। এটাই কিন্তু এখানে অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে দুই দিন যাবৎ আমরা শুনতে পারছি। দর্শক শ্রোতা, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।